কিন্তু রং আছে দেখেন।
গ্রাম পঞ্চায়েত মেলা করে, বানেশ্বর গ্রাম পঞ্চায়েত। এটা দীর্ঘদিন ধরে, প্রায় অন্তত 35 বছর ধরে গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে মেলা হয়। মেলা প্রায় 10-12 দিন আমরা ধরে চলে। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে বা বাইরের যে জেলা, সেই জেলার থেকেও ব্যবসায়ীরা এখানে ব্যবসা করতে আসেন। বানেশ্বর গ্রাম পঞ্চায়েত, পরিষ্কার কথা হচ্ছে, 2 নম্বর ব্লকের মানুষ, এই যেমন সারা জেলার মানুষ ভিড় করবে শিব চতুর্দশীর শিব ইয়েতে জল ঢালার জন্যে ব্যস্ত হয়ে থাকবে। এবার সারা জেলার মানুষও এই মেলা যতদিন চলবে, তারা সেই মেলায় এসে আনন্দ উপভোগ করবে, বাচ্চা কাচ্চাদের নিয়ে এসে আনন্দ উপভোগ করবে।
কতদিন চলে এই মেলা?
এই মেলা 12 দিন তো চলে, তারপরে ব্যবসায়ীদের অনুরোধে আমাদের কিছু দিন বাড়াইতে হয়।
কতটা নিষ্ঠার সাথে এই মেলা আয়োজন করা হয়?
একদম নিষ্ঠা, একদম গ্রাম পঞ্চায়েত একদম নিষ্ঠার সঙ্গে দায়িত্ব নিয়ে, যাতে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ না হয়, কোনো ঘটনা না ঘটে, সবটা মিলেই মেলাটা শান্তিপূর্ণভাবে মানুষের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায়, মানুষের সহযোগিতা সবচেয়ে বেশি।
আজকে তো নতুন ভবন উদ্বোধন হলো।
হ্যাঁ।
কি বলবেন?
নতুন ভবনের উদ্বোধন করে দেওয়া হলো, কারণ গ্রাম পঞ্চায়েতের কাজের পরিধি বেড়েছে, কর্মচারীর সংখ্যা বেড়েছে, ফলে যে বাড়িগুলো রয়েছে, ঘরগুলো রয়েছে, সেই ঘরের মধ্যে আমাদের জায়গা কুলোচ্ছে না। আমাদের কর্মাধ্যক্ষদের জায়গা দিতে হয়, উপপ্রধানকে জায়গা দিতে হয়, পঞ্চায়েত মেম্বারদের জায়গা দিতে হয়, বসার জায়গা দিতে হয়। তাই আরও বড় গৃহ করতে হবে, আরও বড় ঘর করতে হবে। সামনে একটা হল ঘর আমরা করবো, আধুনিক হল ঘর। যে হলঘরটা আছে সেই হলঘরটাকে আমরা আধুনিক হলঘর তৈরি করব। সেই সিদ্ধান্ত আমরা গ্রাম পঞ্চায়েত করেছি।
ধন্যবাদ।